Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাবো কিছু বালার ডিজাইনস ও নোহা বাঁধানোর ডিজাইনস। আশা করছি ডিজাইনসগুলো তোমাদের ভালো লাগবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর নোহা বাঁধানো ও বালার ডিজাইনস। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। আর কোনো জুয়েলার্স থেকে তাদের জুয়েলারি ডিজাইনস একদম বিনামূল্যে যদি আমাদের চ্যানেলে দেখাতে চাও, প্লিজ আমাদের সঙ্গে যোগাযোগ করো। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো।